বন্ধুৱাৰ ইলেক্ট্ৰিক বিষয়ে তো প্ৰথম ফাৰ্ষ্ট ৰাউণ্ড আছে ফাৰ্ষ্ট ৰাউণ্ড আছে পাৰি আমাৰ সেই সেয়ে কল কৰা হয় ছেকেণ্ড ৰাউণ্ড যাতে পাঠানো এটা বৰ ফায়াৰ কল্পচুৱেলি এইটা বন্ধুৱাৰ তাৰা ট্ৰান্সফৰ্মাৰ ছাৰ্ভিচিং চেণ্টাৰ ৰুমডাতে লাগিল তো আমাৰ দুটা টাৰ্ণ আউট আহিছে পৰৱৰ্তী সময় কাকৰাবন ফায়াৰ ষ্টেশ্যনৰ থাকে কল কৰা হৈছে অ' টিভি চিতে কল কৰা হৈছে ইয়াৰ পৰা আপোনালোকে আবাৰ থাৰ্ড টাৰ্ণ আউট আহিছে তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে তো একটা এটা কিসের থেকে লাগবে এখন এটা আমরা মানে ঠিকভাবে বলতে পারছি এটা একটু জিজ্ঞাসা করতে পরিস্থিতি কি আছে এখন স্যার বর্তমানে এখন মোটামুটি নর্মাল আছে দেখি অফ ডিউটি এবং অন ডিউটি কি আপনারা সবাই আছে অ্যাকচুয়ালি আমাদের যত স্টাফ আছে লোকাল আর অন ডিউটি অফ ডিউটি সব স্টাফকে আমি ডেকে এখানে পাঠিয়ে দিয়েছি মোটামুটি সবাই কাজ করেছে কাজ করে মোটামুটি এখন পাঁচ কল আপনারা কটার সময় পাইছেন সাতটা সঁয়ত্রিশ মানে এখন কি পরিস্থিতি কি কি কোনো খারাপের দিক আসে না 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 এখন একদম মোটামুটি পরিস্থিতি কতক্ষণ সময় লাগতে আপনারা তাহলে নিয়ন্ত্রণে আনতে আরো ঘন্টা গানে তো লাগছে না টোটাল কি প্রায় সাড়ে তিন ঘন্টা এবার না সাতটা সাঁত্রিশ এখন তো নয়টা বাজে তো দেড় ঘন্টা সারা